জীবনে সুখী থাকার একটাই মন্ত্র, সময়কে কাজে লাগাও, নিজের যত্ন নাও, নিজের ভালোবাসার মানুষদের যত্ন নাও।
এমনকি
যারা তোমায় ভালোবাসে না, পৃথিবীর সব মানুষ, পশু পাখি, গাছপালা, জীবজন্তু সবাই যেন ভালো থাকে সেই প্রার্থনা করো।
কারণ
আমরা প্রতিনিয়ত কি চিন্তা করছি, কি ভাবছি, কি বলছি, কি কাজ করছি, সব কিন্তু ভগবান দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। তাই মনে মনে তুমি যদি কারোর ক্ষতি চাও বা কারোর ভালো না চাও, তাহলে সেটাও কিন্তু ভগবানের কানে বা চোখে ঠিক পড়ে যায়।
আর ভগবান
ভগবানকে যদি সাইডেও রাখি, তুমি নিজে একটা পরীক্ষা করে দেখবে নিজের সাথে, যদি কখনো কোনো অচেনা অজানা লোকের জন্য ভালো কিছু করো, তাহলে দেখবে একটা আলাদাই একটা স্যাটিসফ্যাকশন, একটা শান্তি, একটা ভালো লাগা কিন্তু কাজ করে।
একটা
একদিন করে দেখো।
আমার
আমার কচুরি ভাজা দেখে কে কে প্ল্যান করলে যে স্যাটারডে বা সানডে আমিও কচুরি করব, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, লাইক করে ফেলো, সাবস্ক্রাইব করে ফেলো।
হলে।
অনেকটা ভালো থেকো।